শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনের উত্তাপ লেগেছে বিভিন্ন দেশেও। যেসব প্রবাসীদের রেমিটেন্সের উপর নির্ভর করে দেশের মূল অর্থনীতি, তাদের মনেই নেই শান্তি। লেবানন প্রবাসীরা তাই চান দ্রুত দেশে ফিরে আসুক স্বাভাবিক পরিস্থিতি।
সম্প্রতি শিক্ষার্থীদের কোটা আন্দোলন ঘিরে দেশজুড়ে ঘটে গেছে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। এতে হতাহত হয়েছেন অসংখ্য মানুষ। তৃতীয় শক্তির অনুপ্রবেশ, বিশেষত জামাত বিএনপিকেই এইসব ধ্বংসযজ্ঞের পেছনের কারণ হিসেবে দায়ী করা হচ্ছে। দেশজুড়ে সহিংসতা, মৃত্যু, ইন্টারনেট বন্ধ, কারফিউ, মামলা ও গ্রেপ্তারে প্রবাসীদের মাঝে সৃষ্টি হয়েছে উৎকণ্ঠার। সবাই সরব সামাজিক যোগাযোগ মাধ্যমে, ব্যক্ত করছেন নিজ নিজ প্রতিক্রিয়া। লেবাননে আছেন লক্ষাধিক বাংলাদেশি। প্রবাস মানেই কর্মব্যস্ততা, তার মাঝেই প্রবাসীরা খুঁজে বেড়ায় পরিবারের জন্য একটু সুখ ও শান্তি। দেশে চলমান এমন অস্থির প্রেক্ষাপটে ভালো নেই প্রবাসীরা।
আমাদের ফ্যামিলি বাংলাদেশে থাকে, আমরা একটা চিন্তা থাকি দেশে কি হইতেছে না হইতেছে, আমরা কোনো তথ্য পাই না, নেটও অনেক সময় পাওয়া যায়, অনেক সময় পাওয়া যায় না। আমরা চাই দ্রুত বাংলাদেশ ভালো হোক।
বর্তমান সময়ে বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে তা নিয়ে আমরা খুবই চিন্তিত। আমরা তার দ্রুত সমাধান চাচ্ছি।
ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন, এত মৃত্যু ও ক্ষয়ক্ষতি প্রবাসীদেরকে করে তুলেছে অনেকটা বিমর্ষ। কয়েকদিন ইন্টারনেট না থাকায় প্রতিটি প্রবাসী ছিলেন দুশ্চিন্তায়।
আমরা প্রবাসীরা এখন বিভিন্ন সমস্যার মধ্যে, আমাদের টাকাটা পর্যন্ত আমরা ঠিকভাবে বাড়াতে পারতেছি না।
কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে সরকার যে বাংলাদেশের ইন্টারনেট বন্ধ করে দিয়েছে, এই ইন্টারনেট বন্ধ করার দেয়ায় আমরা খুবই চিন্তিত ছিলাম, কারণ দেশের পরিস্থিতি ভালো না, আমাদের পরিবার কেমন আছে আমরা জানতে পারি।
দেশে বিরাজমান পরিস্থিতির অবসান হোক, সর্বত্র শান্তি ফিরে আসুক, দোষীদের বিচার হোক, এমনটাই দাবি প্রবাসী বাংলাদেশিদের। DBC news desk.